আসসালামু আলাইকুম আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কি নাম?
ভাই জান্নাত বলছি।
জান্নাত।
জি।
জান্নাত আপুর বয়স কত?
বয়স তেইশ,
জি বয়স তেইশ।
তেইশ চব্বিশ মনে হবে।
বিয়ের সাথে হয়েছে?
জি, বিয়ে হয়েছে, একটা ছেলে আছে।
ছেলে আছে?
জি।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লাতে থাকেন?
জি।
মনের মানুষটা কেমন বয়সী চাচ্ছেন?
একটা ভালো একটা মনের মানুষ চাই পাশে দাঁড়ানোর জন্য। বাবা মা নাই, স্বামী মারা গেছে, সৎ মায়ের কাছে থাকি, অনেক দুঃখ কষ্ট জ্বালা দেয়, তার জন্য প্রতিবেদন হয়েছে। একটা ভালো মনের মানুষ যদি পাই পাশে দাঁড়ায়, তারে বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আমি যে আপুর সাথে কথা বললাম, ওনারা আসলে এই প্রতিবেদন বা মিডিয়াতে আসার কারণ কি, এক্ষেত্রে আপনারা সকল তথ্য তার কিছুটা শুনতে পেরেছেন। কিন্তু আমি এর মধ্যে একটু কথা বলে রাখি আপনাদেরকে, আমাদের চলতি মাসে অর্থাৎ এই মাসে আহ হচ্ছে একটা অফার চলছে, যারা অতিরিক্ত কমেন্ট এবং কি হচ্ছে আমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে লাইক করছেন, আপনাদের জন্য রয়েছে একটা পুরস্কার। সেক্ষেত্রে আমরা ডিপেন্ড করব যে বেশি কমেন্ট করে থাকবেন তার জন্য, শুধু তার জন্যই শুধু আমরা বেছে নিব এটা এটা এই মাসের শেষের দিকে আমরা বেছে নিব। তাই আপনাদের প্রয়োজন কমেন্ট করা এবং ভিডিওটা দেখে শেয়ার করা। পাশাপাশি আমি আপনাদেরকে বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তারপর শুনতে চাই আপনার যে এই যে প্রতিবেদন বা মনের মানুষের জন্য আসছেন, আপনি কেমন বয়সী চাচ্ছেন মনের মানুষটা একটু আবার বলবেন তো?
একটা ভালো মনের মানুষ পারলেই হবে, ঠিক আছে? কোনো রকম থেকে ডাল ভাত খেয়ে বাচ্চাটা নিয়ে যেন মানুষ করতে পারি, যে মনে হোক।
আচ্ছা, মানে কোনো প্রবলেম বলতেই নেই আপনার?
না, কোনো প্রবলেম নেই।
আচ্ছা ঠিক আছে আপু, আমি আর ছোট দুইটা প্রশ্ন করি, উত্তর দিয়ে একটু। পড়াশোনা কতটুকু করছেন আপনি?
না ভাই, পড়ালেখা করতে পারি নাই, বাবা মা ছিল না তাই পড়ালেখা করতে পারিনি।
আচ্ছা, এই নাম্বারটাতে কোনো ইমো হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
জি না ভাইয়া, না
কিছু নাই না?
না।
আচ্ছা, ভালোবাসার মানুষটা যদি আপনারে বলেন ধরেন একটু অপেক্ষা করতে বলে, করবেন?
অবশ্যই করবো।
করবেন না?
জি।
আমি তাহলে প্রত্যেকটা মানুষকে বলে দিচ্ছি যাতে আপনাকে ফোন করে বা আপনি যাতে যাতে সবার সাথে একটু কথা বলতে পারেন, সেই জন্য আমি ফোন করতে বলছি, আপনি কিন্তু কল ধরতে হবে, পারবেন না?
অবশ্যই ধরবো, করার জন্য করছি, ধরবো না?
ঠিক আছে আপু। দর্শক আপনারা ভালো থাকেন, অবশ্যই আপুকে ফোন করবেন, আপুকে ফোন করলে আপনারা আপুর সাথে কথা বলতে পারবেন এ ব্যাপারে। ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন?
ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম।